কে যেন ডাক দিয়ে বলতো, এ মুসল্লিরা, জায়গাটা ফাঁকা করে দাও, তোমাদের মাঝে মাদার জাত আল্লাহর ওলি এসেছে। আল্লাহ আকবার বলে কেন? এই মোল্লারা তো বুঝতো না, এটা শরীয়তের মোল্লা, এরা কারামত বুঝে না, বিশ্বাস করে না। ওলি আল্লাহর দ্বারা অলৌকিক ঘটনাকে কারামত বলা হয়, নবীদের দ্বারা অলৌকিক ঘটনাকে মুজিজা বলা হয়। কথা কন ঠিক কিনা? আয় আয় আরে প্রেম হাসাই না, সেদিকে গেলাম না আজকে, তবে কথা একটা বুঝাইয়া দিয়া যাই। স্বামী গেলে কি অসুবিধা হইব? রাগ করবেন না আমার সাথে? রাগ করবেন? আজকে একটা জিকির করবো মিরপুরে ইনশাল্লাহ। রাজি আছেন ইনশাল্লাহ? কারা কারা রাজি না হাত ওইগুলোকে মানুষ নাকি দি দি ওই দেখ কই গেছে দেখ, কেমন ফুলাফান মরবে তো। আল্লাহ আকবার কর, আর আল্লাহ আকবার কর। আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, কেমন করে নীল মন প্রেমে হেরি ডাকি দিয়া গো, আমার মুসলিম ফকির নীল আমার আমার মন কারিয়া। মাইকটা খুব ভালো হচ্ছে রে, হ্যাঁ মাইকটা ভালো করছে বলছি, মাইকওয়ালা খুশি। কি বুঝলেন? এটাই হেডা ওলি আল্লাহর মহব্বত করে নবী খুশি। কইরে কেমনে এটা বুঝছ না কেমনে? মাইক ভালো কইছি, মাইকের মালিক খুশি, নবীরে ভালোবাসলে আমার আল্লাহ খুশি। এই দুনিয়াটা ভালোবাসাবাসির মাধ্যমে পাশাপাশি সম্পর্ক হয়ে যাবে। বুঝে না অনেকে, কি করে না বুঝে না, শুধু পারে মাজার ভাঙতে চায়। ভেঙে দাও, এটা বন্ডামের আস্তানা সিঁড়ি কয় বেদাতই তো মাদ্রাসা যে বলৎকার হয়, আমি কি মাদ্রাসা ভেঙে ফেলবো? যে করবে অন্যায় তাকে বিচার করবো। আপনারা সহজ বিষয় যদি না বুঝেন তাহলে আপনি মনে করেন যে এগুলো জন্ম দিচ্ছেন, ভবিষ্যতের জন্য অসুবিধা হবে। আমি বলছিলাম কি হুজুর, বহুদিন পরে হুজুরের একটা সুযোগ আছে, তোমরা সবাই যদি মিল্লা মিশা পাঁচ সাতটা দল আছে, মিলা যদি ঘরের ভিতরে বইয়া যদি সমাধান করতে পারতো, তাহলে এই মোল্লারা রাজপথে নয় মস্তক কাঁপাইতে পারতো। এই মোল্লাদের হাজতের কারণে ইডো হারাইবো হিডো হারাইবো, পাইবা কয়েকদিন নাচানাচি করবে, এরপরে দেখবা বাঁশ খাইবা, এই বাঁশ জন্মের বাঁশ খাইবা। কথাটা ঠিক না বেটি? আর যদি সব হুজুররা উলামায়ে কেরাম সব দরবার সব মিলে যদি এক হইতে পারে, হুজুররা মসনদ কাঁপাবো। তাহিরের বাদ দিয়া হম এটা হবে না, চলবে না। এটা যে কি জিনিস, এগুলো চলবে না। আমরা রাজনীতি করি না। কে দিছে এটা? ও, তুই তো বাইরে হওয়ার জন্য দিয়েছিস, বুঝতে পারছি, যা উঠাই দিছে। বাবা বাবা, অনেক সুন্দর একটা আতর, মাশাআল্লাহ। আমি, তুমি বলো আমি দিয়েছি, আমি পেয়েছি, আমি আবার হুজুরকে দিয়েছি না, বাবা হুজুর বলছে আমিও দিয়েছি। মারহাবা জোরে কোন না কেন? এটার নাম হলো আনতা মামান আহবাবতা। তুমি যাকে ভালোবাসবা আল্লাহর জন্য, তুমি যাকে ভালোবাসবা নবীর জন্য, স্বয়ং আল্লাহ কই ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া, ওই বান্দাকে আমার ভালোবাসা ওয়াজিব হয়ে যায় যে বান্দা আমি আল্লাহর জন্য কোন বান্দাকে ভালোবাসে। আপনি আমাকে ভালোবাসবেন, আমি আপনাকে ভালোবাসবো আল্লাহর জন্য, আপনি আমাকে, আমি আপনাকে ভালোবাসবো নবীর জন্য। কথা বলেন ঠিক না? রাসূলুল্লাহ বলছেন যারা নবীর জন্য কেউ কাউকে ভালোবাসে এবং হাসরের মাঠ যদি কায়েম হবে, সাত প্রকার মানুষকে আল্লাহ আরশে আজিমের ভিতরে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যারা আমি আল্লাহর জন্য আমার বন্ধু নবীর জন্য কেউ কাউকে ভালোবাসে। কথা বলেন ঠিক না? এই ভালোবাসায় কি কোনো লস আছে? আর কোনো লস আছে? নাই। এই জন্য যুবক ভাইরা বলছি, বাবা আর ধাক্কা ধাক্কি করিস না রে বাবা, আর ভাল লাগে না। এবার একটু মানুষ হ বাবা, মানুষ হ। কাহার পাল্লাই করে জীবন ধ্বংস করে দেবে। কথা ঠিক আছে ইনশাআল্লাহ? গভীর মনোযোগ, বিচার দেওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়ালা ইউখাযু মিনহা আদলুন ওয়ালা হুম ইউনসারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান, সেই দিনটাকে ভয় করো যেই দিনের মধ্যে লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যেই দিন কেউ কাহার কোনো উপকারে আসবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, যেই দিন কাহার কাছ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, সেই দিন কাহার কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না। ওয়ালা ওয়ালা হুম ইউনসারুন, সেই দিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না। ওই দিন থেকে যারা ভয় করে এরা আর বান্দা থাকে না, এরা আল্লাহর বন্ধু হয়ে যায়। তাই তো ওই ওই মাদারজাত উনি যখন মসজিদের মধ্যে যেতেন, যাওয়ার পরে কোনো মানুষ নাই, কে যেন মসজিদের মধ্যে ডাক দিয়ে বলতেন, তোমরা রাস্তাটা ওপেন করে দাও, এই রাস্তা দিয়ে একজন মাদারজাত উনি এসেছে।
এবার মাদার জাতলিকে আঙ্গুল দিয়ে দেখাই দিলেন। ইন the মিন টাইমে উপস্থিত মানুষগুলা বলে, ও হুজুর, কোনো মানুষ নাই, কোনো মানুষের কণ্ঠ বুঝি নাই, সবার জবান ছিল বন্ধ। কে যেন আমাদেরকে বলল মাদার জাতলি এসেছে, আমাদেরকে রাস্তাটা বড় করে দেওয়ার জন্য। হুজুর, এই ব্যাপারে আপনি আমাদেরকে অবহিত করুন। ওই মাদার জাতলি ডাক দিয়া কয়, আমি যখন এখানে এসেছি তোমরা যার কণ্ঠ শুনেছ এটা দুনিয়ার কোনো মানুষের কণ্ঠ নয়। আমি যেই রাস্তা দিয়া যায় রাস্তা প্রশস্ত করে দেওয়ার দায়িত্বের এলান করে দেওয়ার জন্য আমার আল্লাহ কন্টিনিউ আমার পাশে একটা ফেরেশতা নাজিল করে দিয়েছে। আর জবান করে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার বন্ধুগণ, ইত্তাকু বিফিরাসাতিল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, যারা আল্লাহকে ভয় করে তাদের অন্তরের ভিতরে আমার আল্লাহ একটা রহমত নাজিল করে। এই রহমতের দ্বারা সিনাটা নূর হয়ে যায়। এই নূরের আলোটা আমার আল্লাহ তাদের চোখ দিয়ে বের করে। এই চোখের আলোর মধ্যে যারা পড়ে যায় এরা বান্দা থেকে আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। আর ওলি আল্লাহর নজরের মধ্যে যদি কেউ কাটা পড়ে যায় তার জীবনটা ধ্বংস হয়ে যাবে। ওই মাদার জাতলি রাস্তা দিয়ে যাওয়ার সময় তখন কে যেন বলে দাঁড়ায়, তোমরা রাস্তাটা প্রশস্ত করে দাও। তিনি ডাক দিয়ে বলে, অন্য কেউ না, তিনি হলো ফেরেশতা। এবার প্রশ্ন করবেন, হুজুর কি এমন সম্মানের আল্লাহর ওলি যার পিছনে আল্লাহ ফেরেশতা লাগায়া রাস্তায় প্রোটেকশন দেয়, যার পিছনে ফেরেশতা লাগায়া।